তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও খুব ভালো আছি। তো তোমাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম কল্যাণী আইটিআই মোড়ে পুজো প্যান্ডেলের নুরাত ক্লাবে। তো কতটা কাজ হয়েছে, কতটা বাকি আছে, তোমাদের সব কিছু দেখানোর চেষ্টা করবো। তো তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর এরকম ধরনের ভিডিও তোমাদের যদি ভালো লাগে তাহলে কমেন্টে লিখে দিও যে ভিডিওগুলো কেমন লাগছে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রেখো, যাতে তোমাদেরকে এরকম ভিডিও আমি যখনই বানাই না কেন, আপলোড করি না কেন, তোমার তোমার সামনে সবার আগে চলে যায়, তো তোমরা দেখতে পারো। তো আর বেশি দেরি না করে তোমাদেরকে প্যান্ডেলটা দেখাবো কতটা কী কাজ হয়েছে না হয়েছে। তো তোমরা কে কে আসছো কমেন্টে কিন্তু অবশ্যই বলবে। তো তোমরা দেখতে থাকো, চলো দেখা যাক। তাহলে চলো প্যান্ডেলটা তোমাদেরকে এবার দেখানোর চেষ্টা করি কতটা কী হয়েছে না হয়েছে। তো তোমরা দেখতে থাকো, চলো আমার সাথে। তো দেখো আমরা তো দেখতে এসেছিলাম ভেতরটা কতটা কাজ হয়েছে কতটা কী হয়েছে তোমাদের দেখানোর জন্য। তো মনে হয় না দেখতে পারবো, তাও আমরা চেষ্টা করবো তোমাদের দেখানোর জন্য। একটু কথা বলে দেখতে হবে যে আমার ভেতরে ঢুকতে পারবো কিনা পারবো, ঠিক আছে? তো তোমাদের ঝর্ণার কাজটা প্রায় শেষ, ঝর্ণার কাজটা প্রায় হয়ে গেছে। ঝর্ণার কাজটা আগে ছিল না প্লাস্টার করা, এখন প্লাস্টার হয়ে গেছে। ঝর্ণার কাজটা প্রায় শেষের দিকে। প্যান্ডেলের কাজটা অতটা ছিল না, প্যান্ডেলের কাজটা অনেকটা হয়ে গেছে, প্রচুর কাজ হয়ে গেছে। খালি উপর চূড়াটা একটুখানি বাকি আছে, নিচেরগুলো অনেকটা হয়ে গেছে। আরও সুন্দর লাগছে দেখতে আগের থেকে, ভালো করে দেখলে আরও ভালো লাগবে। সুন্দর লাগছে, দারুণ লাগছে, অনেকটা কাজ হয়ে গেছে। পাথর বসানো হয়ে গেছে রাস্তার মধ্যে, অনেকটা রাস্তার কাজ হয়ে গেছে। এই সাইডটা প্রায় অনেকটা কমপ্লিট হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে এখানে। এখনো কাজ চলছে, এখনো সময় লাগবে। পাথরটা বসানোর পরে বেশ সুন্দর লাগছে দেখতে। প্যান্ডেলটা এত সুন্দর হয়েছে, দেখে চোখ সরাতে পারবে না, এত সুন্দর হয়েছে। এত সুন্দর প্যান্ডেল, দেখলে খালি দেখতে ইচ্ছা করবে, এত সুন্দর প্যান্ডেল। তো দেখো আজকে ওয়েদারটা কত সুন্দর ছিল, কিন্তু অনেক রোদ, এত রোদে না কিছু দেখা যাচ্ছে না, সাদার মধ্যে সাদা তো চোখে ধাঁধা পড়ে যাচ্ছে। তাই দেখো উপরে কিন্তু কাজ চলছে। হ্যাঁ তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, আমিও বুঝতে পারছি না রোদের মধ্যে যে কতটা দেখাতে পারবো কিনা জানি না। চেষ্টা করছি দেখানোর জন্য, দেখি। আমি তো কিছুই দেখতে পাচ্ছি না কিছু। হ্যাঁ কাজ চলছে, তোমরা একটু ভালো করে লক্ষ্য করো, দেখো কাজ চলছে উপরে।
ওপরে দেখো কাজ চলছে, আর রোদে কিছু দেখতে পাচ্ছি না। হ্যাঁ, আন্দাজে আন্দাজে ভিডিওটা করছি, কিছু মনে করো না। এত কড়া রোদ, আর সাদার মধ্যে সাদা তো চোখে ধারা পড়ে যাচ্ছে। দেখছো এতটা কাজ হয়ে গেছে। আর এই গেটটা কিন্তু বন্ধ আছে, হ্যাঁ ঢুকতে পারছি না ভেতরে, মনে কিছু করো না। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, দেখো এক কথায় বলতে গেলে ওয়াও, ওয়ান্ডারফুল। এক একটা কাজ দেখো, খালি কাজ, একটা কাজ দেখো খালি এক একটা। এই কাজগুলো কি সুন্দর করেছে, কতটা সুন্দর করছে, অসাধারণ লাগছে দেখো, কতটা সুন্দর, খুব সুন্দর লাগছে দেখো দেখতে। এত রোদ তাকানো যাচ্ছে না, তাও তোমাদেরকে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি। তো যাই হোক, আমরা এখানে এসেছিলাম যে ভেতরের কতটা কাজ হচ্ছে দেখার জন্য। তো এখন আমরা দেখতে পাচ্ছি না ভেতরে, কারণ হচ্ছে এখানে তিরপল দিয়ে গার্ড করে রেখেছে যে ভেতরে কাজগুলোর কোনো অসুবিধা না হয় তার জন্য। তাই ভেতরটা তোমাদের দেখাতে পারলাম না, তোমরা মনে কিছু করো না। তোমরা বাইরের সাইডটা দেখো ভালো করে, এতটাই সুন্দর হয়েছে যে বলে বোঝাতে পারবো না, এতটাই সুন্দর লাগছে দেখতে। চোখের সামনে না দেখলে তোমরা বুঝতে পারবে না। দেখো একবার উপরের লুকগুলো খালি দেখো একবার। আরেকটা জিনিস তোমরা হয়তো দেখোনি বা কেউ দেখায়নি, আমি তোমাকে দেখাচ্ছি। আমরা এখানে প্যান্ডেল তো দেখতে পাচ্ছি, প্যান্ডেলের ওয়ার্কাররা খুব সুন্দর করে কাজ করছে। তাই প্যান্ডেল কমিটি এতটাই খেয়াল করেছে তাদেরকে যে ওদের যেখানে থাকার জায়গা, যেখানে থাকার ব্যবস্থা করেছে সেই থাকা তাদেরকে তোমাদের আমি দেখাচ্ছি। দেখো এরকম কোনোদিন দেখেছো কিনা তোমরা দেখো। ওটা কিন্তু এসি লাগানো, কেন কি ওদের খুব কষ্ট হয়, খুব পরিশ্রম হয়, তার জন্য পুরো ক্লাব ওদেরকে দায়িত্ব দিয়ে পুরো দায়িত্ব দেখেছে, খুব মানে সুযোগ সুবিধা দিয়েছে তাদেরকেও যে তোমরা ভালোভাবে থাকো। তো বন্ধুরা, তোমাদেরকে ছোটো ছোটো ইনফরমেশন দেওয়ার জন্য আমি চেষ্টা করলাম, তো কতটা কী দিতে পারলাম আমি বুঝতে পারছি না, তবে পরে ভিডিওতে আরও দেওয়ার চেষ্টা করবো। আর আমি ভিডিওতে কথা বলে বলতে পারি না, একটু আমার অসুবিধা হয়, কারণ কি আমার মাইক নেই তো, তো তোমরা একটা অ্যাডজাস্ট করে নিও। আর আমার ক্যাচের মেচের হয় বলে আমি সাউন্ডটা মিউট করি, বুঝলে, তাই তোমরা অ্যাডজাস্ট করে নিও। তোমাদের এই কথাটা বলেছি, তোমরা হয়তো অনেকে ভাবো যে এর ভিডিওতে অনেক কথা হয় তো কথা হয় না, তো কারণ হচ্ছে ওইটাই, একটা আমার কাছে মাইক নেই, একটা মাইকের দরকার ছিল। তো মাইক যখন আমি নিয়ে নেবো তোমাদেরকে আরও ভালো করে সুন্দরভাবে কথাটা বলার চেষ্টা করবো।
তো বন্ধুরা, আমার ভেতরে ঢোকার চেষ্টা করলাম, ভেতরে এখন ঢুকতে পারলাম না, ভেতরে কাজ চলছে, তাই তোমরা মনে কিছু করো না। ভেতরে পরে ভিডিওতে তোমাদের দেখানোর চেষ্টা করবো। এখন আমরা বাইরে থেকে দেখি, কারণ ভেতরে কাজ চলছে আমরা দেখতে পাচ্ছি না, তো তোমরা মনে কিছু করো না। ভেতরে কাজটা এখন অনেক সূক্ষ্ম কাজ, তো তাই অনেকটা সময় নিয়ে কাজটা করছে, তারপর ঢুকলে ডিস্টার্ব হয়ে যাবে বলে, কেউ ঢুকলে ডিস্টার্ব হয়ে যাবে বলে তোমরা তোমরা মনে কিছু করো না, তোমরা বাইরে দেখো। তো ভিডিওটা বেশি বড় করলাম না বন্ধুরা, কেন কি আমরা তো ভেতরে ঢুকতে পারলাম না, তাই বেশি বড় করলাম না। আমরা আরেকবার যখন ভিডিও করবো তখন চেষ্টা করবো ভেতরে ঢোকার জন্য। তাই তোমরা তোমাদেরকে বলে দিচ্ছি, মনে কিছু করো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য আর নতুন আপডেট দেখার জন্য। তো তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে না লাগছে তো একটু কমেন্টের মাধ্যমে দেখাও। তো দেখা হচ্ছে অনেক একটা ভিডিও, ততক্ষণ তোমরা ভালো থেকো, টাটা, বাই বাই।